আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল সমুদ্রর পাড়ে যাব, আপনাদের সাথে পুরো ভিডিও শেয়ার করব। এইটা হইলে সুপার মার্কেট বড়, এই জায়গায় কিন্তু অনেক কিছু পেয়ে যাবেন আপনারা। এটা বড় কিন্তু সুপার মার্কেট। এটা কিন্তু সকাল 9টা থেকে খোলা থাকে, রাত 12টা বাজে এটা ক্লোজ হয়ে যায় সম্পূর্ণ। এটা সেই যে সমুদ্র জেদ্দা সাগর পাড়ের কাছে এটা পেয়ে যাবেন। এটা আর প্লেসের এটা নাম হয়েছে সুখসাথী বলে এটা, সুখসাথী। সুখসাথীর থেকে কিন্তু সাগরের পাড়ে এটা জেদ্দা কিন্তু অনেক কাছে, 5 মিনিট হেঁটে কিন্তু যেতে পারবেন। দেখেন অনেক সুন্দর কিন্তু, এখন কিন্তু সব কিন্তু ক্লোজ। জেদ্দা যারা আছেন এই জায়গা চিনবেন, অনেকেই চিনবেন। এই জায়গায় কিন্তু অনেক বাঙালি ভাইরা কাজ করে। আমিও কিন্তু এখন বর্তমানে এই জায়গায় কাজ করি। তো এই জায়গা থেকে সাগর পাড় কিন্তু অনেক কাছে। তাই আজকে আমার ছুটির দিন, এই জন্য কিন্তু সকালবেলা ভোরবেলায় আমি কিন্তু বের হয়েছি। আমার সাথে কিন্তু আরও পাঁচজন আছে, আমরা মিলে কিন্তু একাত্রেই আমি সাগরের পাড়ে যাব। আপনাদের সাথে আজকে সম্পূর্ণ ভিডিও শেয়ার করব, সবাই সাথে থাকবেন। 5টা বাজে এখন টাইম, 5টা, ভোর 5টা। তো এখন কিন্তু আমি যেতে আছি, সব কিন্তু ক্লোজ হয়ে গেছে, বন্ধ এখন বর্তমানে।
এই যে বন্ধুরা, আমরা মিলে কিন্তু পাঁচজন আমরা একসাথে কিন্তু আজকে সকালবেলা সকালবেলা বেরিয়ে পড়ছি সাগর পাড়ে যাওয়ার জন্য। এটা হচ্ছে, এটা হাইওয়ে বলে, এটা হলে বিশ্ব রোড, আমরা বলি বিশ্ব রোড, এটা হাইওয়ে। এটা কিন্তু এই রাস্তাটা এটা ক্রস হইতে কিন্তু অনেক টাইম লাগে, একটার পর একটা কিন্তু গাড়ি আসতেই থাকে। আমরা কিন্তু 10 মিনিট পরে রাস্তাটা ক্লোজ হয়েছি। তো এখন একটু গাড়ি কম, সকালবেলা তো এই জন্য একটু গাড়ি একটু কম। এটা 24 ঘন্টায় কিন্তু সৌদি আরবের রাস্তায় কিন্তু গাড়ি চলাচল করে। তো এই যে এটা মেন রোড, যেটা হাইওয়ে বলে, এইটা কিন্তু ক্রস হইতে কিন্তু অনেক টাইম লাগে, এই জায়গায় দাঁড়াইয়ে থাকতে হয় অনেক। তারপরে এই জায়গায় আছে একটা, কিছু জায়গা পরে পরে কিন্তু এই জায়গায় উপরে থেকে ফ্লাইওভার দেওয়া থাকে, তো এই জায়গা থেকেই কিন্তু মানুষের চলাচল করে। এই রোড থেকে কেউ ক্রস হয় না। তো ক্রস হইলে যদি আপনি যদি ক্রস হন, যদি দেখে সেই টাইমে, তখন কিন্তু পুলিশে আপনার ধরতে পারে। থেকে কিন্তু হেঁটে যাইতে 5 মিনিট লাগে সমুদ্রের কাছে, কিন্তু যাই না কখনো। একবার গেছিলাম ফার্স্টে, আর এই আজকে যাচ্ছি। আমি জেদ্দায় আসছি এই 4 মাস হয়েছে জেদ্দায় আসছি। তার আগে রিয়াদে ছিলাম, তার আগে ছিলাম আমি দাম্মামে। রিয়াদ থেকে আমি জেদ্দায় আসছি কাজের জন্য। কাজ ইনশাল্লাহ কাজ পেয়েছি। তো এই ফার্স্টে যখন আসছি তখন গেছিলাম একবারে, তার আর এই 4 মাসের ভিতরে কিন্তু যাই নাই। কাছেই 5 মিনিট লাগে হেঁটে যাইতে। তাই আজকে যাচ্ছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
যারা আছেন তারা চিনবেন এইসব জায়গায়, যারা জেদ্দায় আছেন অবশ্যই চিনবেন তারা। এটা কিন্তু অনেক সুন্দর যে প্লেস, কিন্তু অনেক সুন্দর। এই যে সমুদ্র সৈকতের পাশে যারা আছেন জেদ্দায়, তারা কিন্তু আসছেন একবার হইলেও। যারা বাহিরে আছেন তারা আসবেন আশা করি সবাই। অনেক সুন্দর। এই যে ওই যে টাওয়ার যেটা দেখতে আছেন, যে গ্রিন কালারের বাতি জ্বলে, ওইটা কিন্তু কিংডম টাওয়ার বলে। তো কিংডম টাওয়ার, এটার কাছেই যাব আমরা। তো আশা করি এটা কিংডম টাওয়ার না এটা অন্য কোনো নাম আছে, এটা আমি জানি না ক্লিয়ারলি। আপনারা যদি কেউ জানেন নাম, তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন, জানাবেন। সকালের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, দেখেন প্লেসটা কিন্তু অন্যরকমের একটু। So very beautiful place, look at that, look at that.
তোমার মোবাইলটা একটা ছবি উঠাও তোমার। সানটা শুদ্ধ, সানটা শুদ্ধ, সানটা দেয়া
এই ভাইয়ের বাড়ি হয়েছে তোমার কিশোরগঞ্জ।
উদাত না হালা হালা।
কিশোরগঞ্জ যারা আছেন তারা চিনবেন।
ওই একটা ছবি উঠাইতা তোমার মোবাইলটা।
এটা কিন্তু সৌদি আরবের ভিতরে কিন্তু পেয়ে যাবেন, অ্যাভেলেবেল সব জায়গায় কিন্তু আছে। এক্সারসাইজ করার জন্য এটা দিয়ে রাখে, এটা হলে পাবলিকের জন্য। তো এটা কিন্তু অনেক ভালো। দেখেন আমার এক চাচাই কিন্তু করতে আছে অলরেডি। এখানে কিন্তু সবাই আসে সকালবেলা, এসে কিন্তু সবাই করে। এটা কিন্তু ফ্রি সবার জন্যই, সবাই আসতে পারবে। এই জায়গায় সবকিছুই দেওয়া আছে। সাথে একটা ওই কফি শপ আছে, টি শপ, টির দোকান। ওই ভাই কিন্তু ক্লোজ করে এখন বের হয়ে গেছে। এই দেখেন অনেক সুন্দর কিন্তু প্লেস।
আমি জায়েদ খানের ছোট ভাই ফাহাদ খান।
এই হলে জায়েদ খানের ছোট ভাই ফাহাদ খান। দেখেন তো স্টাইলটা লয় কি রকমের, একবারে জায়েদ খানের মতনই। তো ভাইরে যদি কেউ চিনে থাকেন তা আশা করি তার ফ্যামিলির কাছে বলবেন। আর এ হইলে আমাদের সামনে যে আছে ওই যে কালো টি শার্ট পরা যে, তা এ হইছে আব্দুল হামেদ, রাষ্ট্রপতি আব্দুল হামেদ ভাসানী না, ভাসানী বলে তো রাষ্ট্রপতি।
আব্দুল হামিদ বাসের।
আমাদের দেশের রাষ্ট্রপতিকে আমি সঠিক বলতে পারি না, তো আমি দীর্ঘদিন যাবত সৌদি থাকি, এই জন্য বলতে পারি না যে কে রাষ্ট্রপতি। তো এই আসছে,
কি ভুল করছে, আমরা আছি লন্ডনে। হ্যাঁ হ্যালো গাইস,
এই যে একটু দেখেন, এ হইছে তোমার আব্দুল হামেদ ভাসানী বলে নাকি, আব্দুল হামিদ খান, তার বাড়ির কাছেই কিন্তু।
আব্দুল হামিদ মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ।
যে ভাই যদি চিনে থাকেন কেউ তাহলে বলবেন।
লগে বড় ভাই লন্ডনে
এই যে আমার আর এক ভাই, সাভার, ঢাকা সাভার।
সাভার। সাভারের কেডা?
না, এটা ঢাকার ভিতরে পড়ে না তো, চিটাগং ভিতরে পড়ছে সাভার, ঢাকার ভিতরে।
ঢাকা, ঢাকা। ভাই।
আপনারা কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভালো
এই দেখেন আমরা পাঁচজন কিন্তু আজকে সকালবেলায় আসছি সমুদ্রের কাছে।
আর বেটা আরবিতে কো।
এটা ভিডিও গেমস, এটা বলে ভিডিও গেমস। এটা look at that, this is cat gaming games inside. এটা কিন্তু আছে সৌদি আরবে অ্যাভেলেবল, সব প্লেসেই পেয়ে যাবেন। এটা কিন্তু বাচ্চাদের জন্য, এই জায়গায় আসে কিন্তু বাচ্চারা এনজয় করে। এটা কিন্তু সৌদি আরবে আপনি সব জায়গায় পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে, দেওয়া থাকে। ছোট আবাসিক যেই স্থানগুলো আছে সব জায়গায় কিন্তু এরকমের বাচ্চাদের জন্য গেমস বা এটা পার্ক বলে ছোট, এটা কিন্তু এরকমের দিয়ে থাকে। এটা হলে গভর্নমেন্ট, সরকারি কিন্তু এটা দিয়ে থাকে অ্যাভেলেবেল। এটা কিন্তু অনেক সুন্দর, আপনারাও চাইলে এই জায়গায় বসতে পারেন। এই দেখেন আমাদের জন্য কিন্তু এটা বাচ্চাদের জন্য না, অ্যাকচুয়ালি বড় যারা আছে তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারে, কোনো সমস্যা নেই। এই যে দেখেন আমার এই এক ভাই, সে এটি হচ্ছে যে মিডলে যে গাছগুলো আছে এটা তোমার নিম গাছ বলে, আমাদের আমরা বলি নিম গাছ, এই জায়গায় বলে যে সৌদি আরবে এটা বলে জিয়া গাছ। দেখেন সম্পূর্ণ রোডের যে জায়গায় রাস্তার কিন্তু মাঝখানে কিন্তু এই গাছগুলো লাগানো, অনেক সুন্দর। তো এইগুলো কেউ ব্যবহার করে না এই পাতাগুলো না, এটা শুধু আমরা এটার মূল্য দিতে জানি যে নিম গাছ আমরা তো অনেক কাজে ব্যবহার করি, তাই সৌদিরা এইসবে চিনে না, অনেকেই চিনে না, অনেকে চিনে। এটা কোনো কিছু করে না তারাই, বুঝছেন? এরকমের বড় হয়ে যায় যখন ডালপালা কেটে তারপরে এটা ফালাই দেয়। তাই আমরা তো যাদের লাগে তারা নিয়ে যায় অনেকে, তারপর অনেকে কাজে লাগায়। আমরা যারা আছি বাঙালি, বাংলাদেশি যারা আছি তারাই চিনি একমাত্র। তো রাস্তার মাঝখানে কিন্তু এগুলো লাগানো অনেক সুন্দর। সকাল সকাল আজকে চলে আসছি সৌদি আরবে। এটা পরিচিত জিয়া গাছ নামে, জিয়া গাছ নামে এটা সবাই চিনে, তাই আমরা তো নিম গাছ নামে পরিচিত, নিম গাছ নামেই চিনি আমরা এটা। এই যে এটা বড় বড় প্রজেক্ট কিন্তু কাজ কিন্তু কমপ্লিট হয় না, এটার উপরে কিন্তু আরো ধরেন 15-20 তলা কিন্তু করব। তো অলরেডি কিন্তু 70-80 তলা এই জায়গায় কিন্তু হয়ে গেছে। এই যে বড় বড় টাওয়ার কিন্তু এখনো স্টার্ট হয়েছে কাজ, তাই বন্ধ ছিল দীর্ঘদিন সৌদি আরবে, তো এখন স্টার্ট হয়েছে কাজ। তো ওই যে কিংডম টাওয়ার বলে ওইটা কাছ থেকে দেখাবো আপনাদের। ফাইনালি কিন্তু এটা কিন্তু জেদ্দা টাওয়ার বলে এটা। তো এটা কিন্তু অলরেডি 80 তলা, 80-85 অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এটার উপরে কিন্তু আরো অনেক উঠবো। ওই যে ক্রেন কিন্তু অলরেডি আছে সাইডে উপরে, তো এখনো কমপ্লিট হয় নাই, দীর্ঘদিন বন্ধ ছিল, এখন আবার স্টার্ট করছে কাজ। দেখেন, সবাই সাপোর্ট করবেন বাইরে, সবাই সাপোর্ট করবেন বাইরের Facebook page, YouTube channel, Facebook লিঙ্কের সাথে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবো। তো বাইরে সবাই সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার কমেন্ট করবেন, বাড়ির সাথেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনারা যদি রাইড করেন, সাগরপাড়ায় যদি আসেন, সমুদ্র সৈকতের পাশে যদি আসেন, জেদ্দায় কিংডম টাওয়ারের সাথে যারা আছেন, জেদ্দায় সৌদি আরবে যারা আছেন, তারা জেদ্দায় যারা আসছেন তারা এই কিংডম টাওয়ারের কাছে একবার হইলেও আসছেন। এই জায়গায় সমুদ্র সৈকতের কাছে কিন্তু এই যে দেখেন এইটা প্লেস, এটা কিন্তু রাইড করার জন্য এই জায়গায় কিন্তু গাড়ি পেয়ে যাবেন। এটা বিভিন্ন ধরনের গাড়ি আছে, 2 সিটের আছে, 4 সিটের আছে, তারপরে সাইকেল আছে, তারপরে অটো গাড়ি আছে। এটা কিন্তু পেয়ে যাবেন ঘন্টা হিসেবে কিন্তু এই জায়গায় ভাড়া দেয়। তাই এটা কিন্তু আপনি নিতে পারবেন না। তাই এটা ফার্স্টে আপনার কি করতে হবে, আপনার এই জায়গায় যদি একামা থাকে, ন্যাশনাল এটা একামা যদি কার্ড থাকে আপনার, তাহলে কার্ড এই জায়গায় আপনার ফার্স্টে জমা দিতে হবে। ওই যে কাউন্টার, ওই জায়গায় ওই যে দুইটা মহিলা কিন্তু নিচে অলরেডি, এরা নিচে হতে পারে, এটা এর গাড়ি নিচে গাড়ি নিয়ে এই জায়গায় রাইড করবেন। আপনারা চাইলে ঘন্টা হিসাবে এরা নিয়ে রাইড করতে পারেন। এটা কিন্তু সাথে অলরেডি কিন্তু চলে আসছি, ওই যে সমুদ্র সৈকতের কাছেই কিন্তু অলরেডি চলে আসে, ওই যে সমুদ্র সৈকত, ওই যে বাউন্ডারি দেওয়া না, রিং বাউন্ডারি, ওইটা কিন্তু অলরেডি ওইটার সাথেই কিন্তু সাগর। ফাইনালি কিন্তু চলেই আসছি, ফাইনালি কিন্তু চলে আসলাম সমুদ্র সৈকতের কাছে, সাগর পাড়ে। দেখেন আওয়াজ কিন্তু শোনা যাচ্ছে। এই যে আমরা যে পাঁচজন আসছি, আমরা বন্ধুরা মিলে একসাথে, কিন্তু সবাই কিন্তু আছি একই সাথে। এই যে চারজন, আর আমি তো ভিডিও বানাইতে আসছি, ব্লগ বানাচ্ছি। এই দেখেন,
إيش هذا؟ إيش سوي انت؟
এই আব্দুল হামিদ, আব্দুল হামিদ বাসানি,
বাসানি। ওই চান্দা দেখ, চান্দা দেখ, কত সমুদ্র যাইবে।
মোহাম্মদ রাষ্ট্রপতি।
ওই যে আবার কি বিমান সাগরের উপরে।
ও দেখেন, সকাল কিন্তু এখন হয় নাই, কিন্তু আমরা আগেই চলে আসছি।
ছবি না তো হ্যাঁ খারাপ, তোমারটা তো ভালো হয় না।
এই দেখেন, হ্যাঁ,
আমরা ছবি তুলবো।
নতুন মোবাইল কিনছে আইফোন 15 প্রো ম্যাক্স। আমার ছবি দিলা তো।
আমার মোবাইল এটা দুটাই আমার ছবিটা ভালো।
এই দেখেন আমি অলরেডি চলে আসছি, অনেক সুন্দর
অলরেডি চলে আসছি, রাখো।
অ্যাঞ্জেলিনা প্যারিস। এটার কিন্তু কাছেই হয়েছে অ্যাঞ্জেলিনা প্যারিস বলে। তো এটার ভিতরে কিন্তু ঢুকতে টিকিট লাগে, 55 রিয়াল করে টিকিট লাগে অ্যাঞ্জেলিনা প্যারিস। তো এটা সমুদ্রের এটা নিচেই কিন্তু করা। তা আপনি সমুদ্রের ভিতরে, সমুদ্রের কাছে যে মাছ আছে, বিভিন্ন প্রজাতির মাছ আছে, অনেক কিছু থাকে সমুদ্রের ভিতরে, কিন্তু এটা দেখতে পারবেন। এটা কিন্তু মিডল থেকে করা, এটা গ্লাস দিয়া কিন্তু ফিটিং করা অ্যাঞ্জেলিনা প্যারিস। এটা এই যে আমি দেখাইতেছি, এটার কিন্তু নিচ থেকে করা, এটা সমুদ্রের নিচে অ্যাঞ্জেলিনা প্যারিস বলে। এটা ঢুকতে টিকিট লাগে 55 রিয়াল। এটা কিন্তু খুলে বিকাল 5টার পরে এটা কিন্তু খোলা থাকে, বিকাল 5টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত, তারপর ক্লোজ হয়ে যায়। আবার সকালবেলা খুলবো 10টার পরে। আমি যতটুকু, আমি কখনো ঢুকি নাই, যারা বলছে এটা আপনাদের সাথে শেয়ার করলাম, বললাম। এই অ্যাঞ্জেলিনা প্যারিস বলে এটা। এটা মসজিদ, এই জায়গায় অনেকে আসছেন, যারা আসছেন তারা চিনে থাকবেন এই জায়গা। ফাইনালি কিন্তু চলে আসলাম। দেখেন অনেক সুন্দর কিন্তু প্লেস। প্লেসটা দেখাও তো, দেখেন অনেক সুন্দর। সকাল এখনো কিন্তু সকাল হয় না, এখনো আধা ঘন্টা এখনো অলরেডি বাকি আছে সকাল হইতে। ফজরের আজান দিছে, আজানের নামাজও কিন্তু শেষ হয়ে গেছে মসজিদে। এটা কিন্তু সাথেই কিন্তু এটা কিন্তু মসজিদ, নামাজ কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। তো আধা ঘন্টা পরেই কিন্তু এটা ক্লিয়ার ভাবে কিন্তু দেখানো যাবে যে এখনো সকাল। দেখেন অনেক সুন্দর কিন্তু। তারা বড়শি নিয়ে আসছে, ওইটা হলে বড়শি, তারা চারজন যে আসছে বড়শি নিয়ে আসছে, মাছ ধরবো। ওই দেখেন ওইটা বড়শি, এটা বড়শি। ওই যে দেখেন ওইগুলো কিন্তু মাছ, কিন্তু পানি আর মাছ কিন্তু সমান। ওই যে দেখেন, ওই দেখেন ওই যে মাছ পুরো ঝাঁকে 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 কিন্তু মাছ।
ওই যে মাছ, ওই যে ওই যে ওই যে দেখছো মাছ ঝাঁক দিয়ে
এটা কিন্তু ক্লিয়ার ভাবে দেখা যাবে কিন্তু সকাল হইলে। তো এখনো কিন্তু সকাল হয় না, এই জন্য ক্লিয়ার ভাবে দেখাইতে পারতেছি না। তো কিন্তু ঝাঁকে ঝাঁকে মাছ দেখেন কত সুন্দর, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এটা কমপ্লিট দেখাবো আপনাদের ইনশাল্লাহ দেখাবো। তো অনেক দূরে চলে গেছে।
সকাল কিন্তু অলরেডি হয়ে গেছে, সকাল অলরেডি হয়ে গেছে। এটা কিন্তু এই যে এটা কিংডম টাওয়ার বলে, এটা আমি জানি না এটা নাম কি, তবে মানুষের সবাই বলে kingdom tower, Jeddah kingdom tower. তাই কিন্তু চলে আসছি দূর থেকে কিন্তু দেখছি, এটা কিন্তু ফাইনালি কিন্তু সাথে চলে আসছি, ফাইনালি কিন্তু সাথে চলে আসছি। দেখেন
লোক আছে, লোক আছে, মানুষ আছে।
আচ্ছা আচ্ছা, আমার একটা ছবি তুলে নিয়ে নাও।
এটা হচ্ছে আলবাইক। এটা হলে সকালের ভিউ, যে অলরেডি কিন্তু সকাল হয়ে গেছে। তো এই সাইডে কিন্তু এটি কিন্তু রেস্টুরেন্ট, এটা রেস্টুরেন্ট কিন্তু খাওয়ার জন্য অনেক কিছু পেয়ে যাবেন এর ভিতরে। এটা কিন্তু রেস্টুরেন্ট, এটি দোকান আছে। এটা কিন্তু সাইট, এটা কিন্তু সমুদ্রের সাইট কিন্তু এটা। তো এতে কিন্তু সুইমিং করে অনেক এই জায়গায় যারা আসে টুরিস্টে, আপনি চাইলেও করতে পারবেন, কোনো সমস্যা নেই, আমি চাইলেও করতে পারবো, এটা নিষেধ নাই, এটা সবার জন্যই। তো এটা কিন্তু অলরেডি গেট কিন্তু খুলে দিচ্ছে, এটা কিছুক্ষণ পরেই কিন্তু এর ভিতরে মানুষ কিন্তু এই জায়গায় গোসল করব। এই সাইডেই কিন্তু এটা সাইটের ভিউ অনেক সুন্দর কিন্তু সকালবেলার ভিউটা। এটা হলো কফি শপ, এটা এক একটা রেস্টুরেন্ট, এক একটা নাম। এটা কিন্তু সাইটে ওই যে দেখছেন অনেকে কিন্তু ফ্যামিলি নিয়ে আসে, তো এটা কিন্তু ভিডিও করাটা অ্যালাউ নাই, তারপরও আমি জুম করে কিন্তু দেখাচ্ছি। তো এটা কিন্তু ফ্যামিলি নিয়ে আসে সবাই, কিন্তু ফ্যামিলি সকালবেলা নিয়ে আসে, বিকালবেলা অনেকে আসে ঘুরতে, ফ্যামিলি নিয়ে আসে। এই দেখেন বসে আছে, ওই যে পরিবারের ছেলে মেয়ে বউ নিয়ে আসছে। এটা আমাদের পার্টি যারা আসছে একসাথে সবাই আছে সাথেই, সবাই কিন্তু একই সাথে আছে। এই যে দেখেন, তো এইটা আমি যতদূর জানি এটার ওপার হয়েছে চুদান বলে, চুদান। এটা যারা আছে অনেকে জানবো, অনেকে জানে এটার ওপারে চুদান, এটার ওই সাইডে হলে চুদান, আর এই সাইডে এটা জেদ্দা। দেখেন পানির ঢেউ কিন্তু অনেক উপরে আসে, তো এখন কিন্তু পানি কম, একটু কিন্তু নিচে ডাউন হয়ে গেছে, তো পানি কিন্তু অনেক উপরে আসে। এই যে ভেরি আছে, যে ভেরি দেওয়া আছে, ভেরির উপরে কিন্তু চলে আসে পানি। দেখেন অনেক সুন্দর। তো এই জন্য ওই যে ওপারে হলে চুদান বলে, ওইটার ওপারে চুদান। যারা আছেন এই জায়গায়, যারা জেদ্দায় যারা আছেন তারা অনেকে জানেন হয়তো যে ওপার বলে চুদান। ফাইনালি কিন্তু চলে আসলাম জেদ্দা। দেখেন এটা চিনবেন অনেকে যারা আছেন জেদ্দা আছেন যারা সবাই চিনবেন অনেকে যে জেদ্দার লোগো। এই জায়গায় কিন্তু ফাইনালি চলে আসলাম। দেখেন, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাস।